আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনাদের কাছে দেখাতে চলেছি যে অল্প বাজেটে বা কম খরচে কীভাবে কবুতরের ঘর তৈরি করবেন। দেখেন, এই কবুতরের ঘরটা আমি যে তৈরি করেছি, এই ব্যবহার করছি। দেখেন, অল্প কিছু কাঠ কাঠ দিয়ে আর ভিতরে এই যে ফলের যে ক্রেসগুলো ক্রেসগুলো দিয়ে আমি বানাইছি। দেখেন আমার কবুতরগুলো কত স্বাচ্ছন্দ্যে থাকতেছে। ওই যে নিচে দেখতে পাচ্ছেন একটা কবুতর বাচ্চা নিয়ে বসে আছে। এই যে আরও কত ক্রেসগুলো দেখতে পাচ্ছেন আপনারা, ক্রেসগুলো দিয়েছি একদম অল্প খরচে। আমার প্রায় পনেরোশো থেকে দুই হাজার টাকা খরচে ঘরটা হয়ে গেছে। দেখেন, এই যে দেখেন বাচ্চা, দুইটা বাচ্চা। এই বাচ্চা দুইটা আমি রেখে দিব, এই জন্য রেখে দিয়েছি, বড় করার জন্য রেখে দিয়েছি। তাহলেই বাচ্চা হয়েছে দুইটা। এই যে ক্রেসে ওই যে এক জোড়া দেখেন, আরেক জোড়া বাচ্চা নিয়ে বসে আছে, কত সুন্দর। আপনারা একদম অল্প অল্প বাজেটে করে দিতে পারবেন। দেখেন পাশে কিছু টিন দিয়েছি আর কিছু কাঠ দিয়েছি, কাঠ দিয়ে একেবারে অল্প খরচে করে ফেলেছি। আপনারা চাইলে এইভাবেই করতে পারেন কম বাজেটের ভিতরে। দেখেন আমার কবুতরগুলো, কবুতরগুলো কত সুন্দর উড়ে বেড়াচ্ছে, খাচ্ছে, কত স্বাচ্ছন্দ্যে আছে। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট বা পরামর্শ, আপনার কবুতর আটকায় রেখে পুষবেন না। আপনাকে যদি আটকায় রাখা হয় একদিন বা দুই দিন, তাহলে আপনার অবস্থাটা কী হবে? কবুতর স্বাধীন পাখি, তাকে স্বাধীনভাবে থাকতে দিবেন।